What's up people, আপনি আপনার সব বলা, আমি আছি বালা। আর আপনারা বেশ কদিন ধরে জানেন আমি আমার আব্বার লইয়া সিলেট আইছি, মৌলভীবাজার আসলাম, আর বাক্কা শরীর খারাপ। তো সিলেট আমি আজকে ভিডিওটা করার কারণ হইলো আমরা মৌলভীবাজার জেলাত আমরা বহুত জনে জানি না সিলেট যে একটা কিডনি ফাউন্ডেশন আছে। সো এই কিডনি ফাউন্ডেশনটা হইলো সিলেট নয়াজেল রোড অবস্থিত। তো এটা দেখানির কারণ হইলো আমরা যেটা মূলত ঢাকা শহর দেখতাম চাই, দূর দূরান্ত চিন্তা করি, ঢাকা আর সিলেটের মাঝে মূলত পার্থক্য হিসাব করলে বিষয়টা তেমন কিছু না, কিন্তু তারা এর মধ্যে সার্ভিস বা ডাক্তার যে বিহেভিয়ার কোয়ালিটি সব কিছু সবটাই আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর আবার পরে মূলত আজকে দুই দিন হইছে, দুই দিনের মাঝে আল্লাহর রহমতে আমার আব্বার কন্ডিশন আগতনে কিছুটা ভালো, আর আশা করি সবর দোয়ায় আরো কিছু ভালো হইব। আর আমি চেষ্টা করবো আপনারা ইনর পরিবেশটা দেখানির। তো এই হলো তারার বাইরের পরিবেশ, খুবই সুন্দর, একদম গুছাইল পরিপাটি। আর তারার যে সার্ভিস, তারার যে হসপিটালের যে কোয়ালিটি, সবকিছু মিলাইয়া মনে একজন রুগী আইলে অনেকটা মনে পরিবেশের কারণে রুগীর মন আরো বেশি ভালো হয়ে দিব। আর এই হসপিটাল আওয়ার হইলো লোকেশনটা হইলো নয়াজেল রোড। আপনারা মৌলভীবাজার থেকে যদি আইতে হয় তাইলে সুনামগঞ্জ রোডও আইবা, আইয়া সুনামগঞ্জ রোডও তিমুকি আছে, তিমুকির পয়েন্ট তো আপনারা ডাইনের দিকে আইবা। আর মৌলভীবাজার আইতে হইলে বাইপাসে আইয়া সুনামগঞ্জ রোডও উঠলে হইলো সবচেয়ে বেস্ট, আর দ্রুত আইতে পারবা। আর সিলেট শহর যদি এক ঘুরিয়ে আইতে হয় তাহলে অনেকটা কষ্ট হইব। আর আপনারা যদি তারপরেও যদি আইতা চাইন, আর যদি ম্যাপের মধ্যে লোকেশন দেওয়া আছে, তারা ফেসবুকেও তারা লোকেশন দেওয়া আছে, লোকেশন দেখে আইতা পারবেন।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
সো আপনারা সবে আমার আব্বার লাগি দোয়া করবা, আব্বারে আল্লাহ সুস্থ করে দিতা।
আর আমার আব্বা আম্মারে আল্লাহ নেক হায়াত দারাজ কর্তা। আর আমিও আপনার সবর আব্বা আম্মার লাগি দোয়া করি, যারা দুনিয়াতে আছেন এরা আল্লাহ নেক হায়াত দারাজ কর্তা, নেক সুস্থতা দান কর্তা। আর যারা আল্লাহর হাওলা হয়ে গেছেন আল্লাহ তারা মাফ করি দিয়া জান্নাতর বাসিন্দা বানাইতা।